যেখানে ইসলামকে উৎখাত করার জন্য গোটা পৃথিবীব্যাপী ষড়যন্ত্র করা হচ্ছে, সেখানে এক আলেম বলছে, আল্লাহর ধন নবীকে দিয়া আল্লাহ গেছে গায়েব হইয়া। এরকম আকীদা, এরকম বিশ্বাস কি আমাদের জায়েজ আছে? বলুন, নবীর ধন খাজাকে দিয়া নবী গেছে গায়েব হইয়া, দরকার আছে এরকম? দরকার নাই। এই সামান্য বিষয়গুলিকে নিয়ে আলেমে আলামে যে কাদা ছোড়াছুড়ি শুরু হয়ে গেছে, আমি মনে করি এই কাদা ছোড়াছুড়ি আমাদেরকে এখান থেকে ত্যাগ করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে পরিষ্কার মেসেজ দিলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি তোমার বক্ষকে বড় করে দিয়েছি, প্রশস্ত করে দিয়েছি। সুতরাং একে অপরে ইদফা বিল্লাতি হিয়া আহসান, আমরা যদি কোরআনুল কারীম থেকে শিক্ষা নেই যে খারাপ ব্যবহারের ভালোর দ্বারা প্রতিহত করতে হবে, খারাপের দ্বারা খারাপ প্রতিহত করা জায়েজ নয়, হারাম। এই শিক্ষা যদি আজকের আলেম ওলামা যদি নিত, আজকের মুহাদ্দিসগণ যদি নিত, আজকের যারা তথাকথিত ইসলামিক বক্তারা যদি নিত, তাহলে আমাদের সমাজে আলেমদের মধ্যে এত কাদা ছোড়াছুড়ি হতো না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা নিজেরা আমাদের বুককে, আমাদের হৃদয়কে মানুষের মাঝে বিলিয়ে দেই, যেরকম ভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের জীবনটা, গোটা জীবনটাই ইসলামের জন্য বিলিয়ে দিয়েছিলেন, ঠিক কিনা? সুতরাং আমরাও ইসলামের জন্য আত্মত্যাগ করব। সম্মানিত উপস্থিতি, এই সূরা আল ইনশিরাহ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন নাজেল হয়, নাজেল হওয়ার সময় কয়েকটি জিনিস এখানে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। 1 নম্বর, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের দাওয়াত যখন দিতে যাবেন, দিতে যাওয়ার পরে যে ঘটনাটা ঘটবে, মানুষ তার শত্রু হবে। এই জন্য আল্লাহ তাআলা তাকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সূরাটি নাযিল করেছেন। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল যে কোরআনুল কারীমের হক কথা যখন কেউ বলবে, এই সমাজে যারা সুদখোর, এই সমাজে যারা পুঁজিবাদী, এই সমাজে যারা মজুতদার, এই সমস্ত ব্যক্তিগুলি ইসলামের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে দিলেন যে তোমার বিরুদ্ধে যত ষড়যন্ত্র করবে, তোমার মাথা তুমি তত ঠান্ডা করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। তাহলে এখান থেকে মেসেজ কি? এখান থেকে মেসেজ হলো, কেউ যদি আপনাকে থুতু দেয়, আপনি কি থুতু দেবেন? কি দিতে হবে? তাকে ভালোবাসা দিতে হবে। আর ভালোবাসা দিলেই সমাজ পরিবর্তন হয়ে যাবে, ঠিক কিনা? কিন্তু আজকে আমাদের সমাজ পরিবর্তনের যারা প্রচেষ্টা করে, আজকে যে কোনো সভা সিম্পোজিয়াম দেখুন, বিশেষ করে আমি বলবো, এই যে নির্বাচনে যাচ্ছেন, আপনারা দেখতেছেন নির্বাচনের সমাবেশগুলোতে একে অপরের শুধু কাদা ছোড়াছুড়ি ছাড়া তার ভালো গুণ কেউ আলোচনা করে না, ঠিক কিনা বলুন? ঠিক কিনা? তারা সামাজিকভাবে they are our leader, they will lead our society. তাদেরকে আমরা নির্বাচিত করব, কিন্তু তারা আমাদেরকে সমাবেশে, তারা আমাদেরকে হচ্ছে বিভিন্ন সিম্পোজিয়ামে তারা আমাদেরকে একে অপরের কাদা ছোড়াছুড়ি ছাড়া অন্য কিছু আমাদেরকে শিক্ষা দেয় না। এটা কি সত্য কথা না অসত্য কথা? 100% সত্য কথা। আমি যত সভা সমাবেশ শুনি বর্তমান, কি আলেম কি রাজনৈতিক ব্যক্তিত্ব, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যে গোমরাহ করবে এই দুনিয়ায়, তার চূড়ান্ত লক্ষণ হলো এই দেখুন, বর্তমান আলেমদের যে কাদা ছোড়াছুড়ি চলছে, ঠিক রাজনৈতিক ব্যক্তিদেরকে নিয়েও কাদা ছোড়াছুড়ি একইভাবে চলছে। কথা বলেন ঠিক কিনা? আমেরিকার একজন ব্যক্তি আসলো বাংলাদেশে, কি যেন লু, ঠিক কিনা? আসলো, ভালো কথা, সে আসলো, বিদেশি মেহমানদেরকে আমাদের সম্মান জানাতে হবে, তার ব্যাপারে ভালো ধারণা দিতে হবে। একদল বলছে লু আসা মানে ওই লু লো হয়ে গেছে, আরেক দল বলছে ও আসা মানে আমরা হিরো হয়ে গেছি। এটা কি আমাদের শিষ্টাচার হলো? নবী কি শিক্ষা দিচ্ছেন? আল্লাহ পাক কি শিক্ষা দিচ্ছেন? যে তোমরা যে কোনো খারাপ জিনিসকে ভালো দ্বারা প্রতিহত করো। সুবহানাল্লাহ। তোমার হৃদয়কে, তোমার কলজাকে, তোমার মনকে বড় করো। ঘোষণা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। সুতরাং এই বিষয়গুলোকে আমাদেরকে মানতে হবে। তাহলে ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়া রসুলের ব্যাপারে ষড়যন্ত্র হবে। আল্লাহ বললেন, যখন তোমার ষড়যন্ত্র হবে তুমি শান্ত হও। দ্বিতীয় নম্বর হচ্ছে, তোমার যখন নবুয়তের লাভের পূর্বে তোমার যে চাপ ছিল, মানসিক অবস্থা, স্ট্রেস ছিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেটা কোরআন নাজিলের মাধ্যমে তোমার মানসিক চাপটাকে আমি কি করে দিয়েছি? ভেঙে দিয়েছি। মানসিক চাপটাকে আমি কমে দিয়েছি। তোমাকে আমি জান্নাতের সুসংবাদ দিয়েছি, জাহান্নামের তোমার ভয় দেখিয়েছি। কাকে বলছে আল্লাহ তাআলা? আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে। এরপরে সর্বশেষ যে পয়েন্টটা সূরা ইনশিরার মধ্যে রয়েছে, লক্ষ্য করুন যে হে নবী, ওয়া রাফা'না লাকা যিকরাক, আমি তোমার খ্যাতি, তোমার সুনাম, তোমার সম্মান গোটা পৃথিবীতে আমি ছড়ায় ছিটিয়ে দিয়েছি, যা পূর্বে কোনো নবীকে দেয় নাই। সুবহানাল্লাহ। ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহু আকবার।